আর এটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে। কারণ কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তাই আমার এক ঘন্টার মধ্যে কত সুন্দর জেলি তৈরি হয়ে গেছে দেখুন। এই দেখুন কত ভালোভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে বলুন। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ বরফি বা অরেঞ্জ ক্যান্ডি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা কিন্তু খুব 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 দারুণ হতে চলেছে। আজকে অরেঞ্জ ক্যান্ডি বানানোর জন্য আমি কিন্তু এখানে তিনখানা কমলা লেবু নিয়ে নিয়েছি। এই তিনটে কমলা লেবুতে কিন্তু অনেকগুলো ক্যান্ডি তৈরি হয়ে যাবে। এখন আমি প্রথমে লেবুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আর এখনকার সিজনের কমলা লেবুর গাটা দেখুন পুরো একদম মসৃণ রয়েছে। এখন কিন্তু বাজারে কমলা লেবুর দাম অনেকটাই সস্তা। আর এই কমলা লেবুগুলো এখন বছরের সবসময় পাওয়া গেলেও এই শীতের সিজনের কমলা লেবুর স্বাদ আর গন্ধটাই কিন্তু অন্যরকম, পুরো আলাদা রকম হয়। খোসাগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে কমলা লেবুর কুশিগুলো বের করে নেব। তাই এখন কিন্তু সস্তায় অনেকগুলো কমলা লেবু কিনে বাড়িতেই ক্যান্ডি বানিয়ে বেশ অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর বাচ্চাদেরকে মাঝে মধ্যে দিয়ে ওদেরকে খুশি করতে পারবেন। একটা লেবুর কুশিগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এই কুশির গা থেকে খোসাটাকে বাদ দিয়ে লেবু থেকে আমি জুস বের করে নেব। আর এই বীজগুলোকেও কিন্তু বের করে দিতে হবে। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেব, দিয়ে আমি জুস বের করে নেব। আর এই অরেঞ্জ জেলিটা কিন্তু বানানো খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। যে কোনো জেলি খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, সে বাচ্চা কিংবা বড়। আর সেই জেলিগুলোর মধ্যে যদি থাকে অরেঞ্জ জেলি, তাও আবার বাড়িতে বানানো, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকের আমি বানাবো। আপনারা প্লিজ দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর আপনারা একবার বানানো দেখলেন নিজেরাই কিন্তু বানিয়ে নিতে পারবেন আর বলবেন আজই বাড়িতে বানিয়ে নেব। এখানে দেখুন আমি জুসটা বের করেছি, অরেঞ্জের যে জুসটা এইখানে আমার এক বাটি হয়েছে। আপনারা কিন্তু যে কোনো জুসার বা আপনাদের কাছে যার যা আছে সেটা দিয়ে জুসটা বের করে নেবেন। এক বাটি জুস আমি এখানে দিয়ে দেব। আর এই এক বাটি অরেঞ্জ জুসের জন্য আমি এখানে হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি যে পরিমাণে জুসটা নেবেন তার ঠিক হাফ পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার নিতে পারেন। আর আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু অ্যারাউডও দিয়ে দিতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। এবার আমি এই দুটো উপকরণকে খুব ভালো করে মিক্সড করে নেব।
খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে নেব। উনুন জ্বালিয়ে নিয়েছি। এবার আমি একটা চিনির রস বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দেব এক বাটি চিনি, আর এই এক বাটি চিনির জন্য আমি এখানে দিয়ে দেবো হাফ বাটি জল। যে বাটির মাপে চিনিটা নেবেন ঠিক তার হাফ বাটি জল নেবেন। এবার আমি এই জলের মধ্যে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি গোলা পর্যন্ত কিন্তু এইভাবে নেড়ে নেড়ে আমাকে অপেক্ষা করতে হবে। চিনিটা কিন্তু আমার খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এই রসটার মধ্যে দিয়ে দেব এক টুকরো পাতিলেবুর রস। এই দেখুন, এই পাতিলেবুর রসটা দিলে কি হবে, এই চিনির শিরাটা কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন আর মোটা হয়ে জমে যাবে না। সেই জন্য এই রসটার মধ্যে কিন্তু পাতিলেবুর রসটা দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এবার আমি চিনির রসটাকে নেড়ে নেড়ে একটা তারের সৃষ্টি করে নেব। মোটামুটি একটু ঘন রস হবে সেরকমভাবে তৈরি করে নেব। চিনির এই রসটা দেখুন জাল দিতে দিতে কিন্তু একটা চিটচিটে ভাব চলে এসছে। আর এই দেখুন একটা তারের সৃষ্টি হচ্ছে। এরকম একটা তার চলে আসবে যখন, এক তারের রসটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ঘন করে ফেললে কিন্তু আবার হবে না। এখন আমি বাটিতে করে নামিয়ে রেখে দেব। এবার আমি জেলি বানানোর জন্য মেন স্টেপে চলে এসেছি। আর এই স্টেপটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এখন আমি কড়াইতে যে অরেঞ্জের জুস আর কর্নফ্লাওয়ারটা একসাথে মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা দেওয়ার পর আমি আস্তে আস্তে নাড়বো, নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। এই সময়টাতে কিন্তু এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেজন্য কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে তলাটা। আর এই দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখুন নাড়তে নাড়তে যখন এরকম একটা জেলির মতো থকথকে অবস্থায় চলে আসবে, একদম জেলির মতো লাগছে। এই দেখুন যখন এরকম জেলির মতো হয়ে যাবে তখন আমি যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই শিরাটা অল্প অল্প করে এর মধ্যে দেবো আর মেশাতে থাকবো। কতটা জেলি জেলি ভাব এসছে দেখুন, একদম জেলি মনে হচ্ছে। অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। আমি কিন্তু একসাথে পুরো চিনির রসটা দিয়ে দেবো না, ভালো করে মিশিয়ে নিতে হবে। কমলা লেবুর মধ্যে যদি এই চিনির শিরাটা প্রবেশ করে তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। তাই খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
এমনি থেকে কিন্তু জেলিটার কালারটা দারুণ রয়েছে, দেখুন একটু হালকা হালকা লাগছে। যদি আমরা একদম পিওর অরেঞ্জের কালারটা আনতে চাই তাহলে একটুখানি food কালার দিয়ে দেবেন, অরেঞ্জ food কালার। আর আপনারা চাইলে কিন্তু এরকম কালারও রেখে দিতে পারেন। আমি এখানে খুব সামান্য অল্প একটুখানি food কালার দিয়ে দেবো যাতে অরেঞ্জের কালারটা আসে, তার জন্য দিলাম। শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য এই কালারটা দেয়া, আপনারা চাইলে কালারটা নাও ব্যবহার করতে পারেন। তবে কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আর একটু জাল দিয়ে নেব এইভাবে। কত কম উপকরণের মধ্যে আমার জেলিটা তৈরি হয়ে যাচ্ছে দেখুন। নাড়তে নাড়তে দেখুন কতটা জেলি জেলি ভাব চলে এসছে। এই দেখুন, একদম মোটা হয়ে গেলে কিন্তু আবার হবে না। এইভাবে ওপর দিকে ধরলে এরকমভাবে গড়িয়ে পড়বে। দেখুন কীরকম জেলি হয়ে গেছে। এরকম অবস্থাতে কিন্তু কড়া থেকে এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে ঘন হয়ে গেলে আবার কড়াইতেই জমে যাবে। এবার দেখুন জেলিটা বসানোর জন্য আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো পাত্র নিয়ে নিলেই হবে। আর পাত্রের মধ্যে আমি অল্প একটু ঘি মিশিয়ে নিয়েছি যাতে জেলিটা খুব সহজেই উঠে আসে। এবার আমি যে জেলিটা বানিয়ে রেখেছি জেলিটা এর মধ্যে দিয়ে দেব। আর এটা কিন্তু গরম অবস্থাতেই দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, তখন ভালোভাবে আর বসবে না। তার জন্য কড়াটা কিন্তু উনান থেকে নামিয়ে সঙ্গে সঙ্গেই পাত্রের মধ্যে এইভাবে ঢেলে দিতে হবে। এবার আমি পাত্রটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে সব দিকে সমানভাবে থাকে। সেটটাও খুব সুন্দর হয়ে যাবে আর ভেতরের বাতাসটাও বেরিয়ে যাবে। এবার আমি এই পাত্রটাকে নিয়ে নর্মাল জায়গাতে ঘন্টা দুয়েকের জন্য রেখে দেবো, তাতে আমার জেলিটা একদম সেট হয়ে যাবে। আর আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তিরিশ মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে জেলিটা। তাহলে চলুন ফিরে আসছি ঘন্টা দুয়েক পর। প্রায় এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমি আপনাদেরকে বলেছিলাম এটা জমতে দু ঘন্টার মতো সময় লাগবে, আর আমি কিন্তু এক ঘন্টা পর যখন খুলে দেখলাম তখন দেখছি আমার অলরেডি কিন্তু জেলিটা জমে গেছে। তার কারণ বোঝা যাচ্ছে হাত দিয়ে যদি আমি এরকম করি দেখুন পাত্র থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। আর যদি আমি এই দিকে এরকমভাবে যদি একদিকে হেলাই, এই দেখুন ছেড়ে গেছে পাত্র থেকে, সব দিকে কিন্তু পাত্র থেকে ছেড়ে যাচ্ছে। তার মানে কিন্তু তখনই আমার বুঝতে হবে যে জেলিটা কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। তাই আমার এক ঘন্টার মধ্যে কত সুন্দর জেলি তৈরি হয়ে গেছে দেখুন, এই দেখুন কত ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার আমি এটাকে পাত্রের মধ্যে নামিয়ে নেব, এইভাবে উল্টিয়ে দেবো পাত্রটা। কত সুন্দর জেলিটা উঠে গেছে দেখুন, আর কত সুন্দর ডিজাইন এসছে। এই বক্সটার মধ্যে এরকম ডিজাইন ছিল, সেজন্য এটার মধ্যেও ডিজাইন এসছে। কি সুন্দর লাগছে না বন্ধুরা? তো আমি বের করে নিয়েছি মোল্ড থেকে, আর কত সুন্দর বেরিয়ে গেল বলুন। আর এটা কিন্তু ভালোভাবে নাম জমলে কখনোই কিন্তু পাত্র থেকে বের করা যেত না।
আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই কোকোনাট। এটা কিন্তু এই অরেঞ্জ জেলি বা অরেঞ্জ বরফি বানাতে গেলে এইটা দিলে কিন্তু দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সেজন্য আমি এই ড্রাই কোকোনাটটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নাও নিতে পারেন। জেলিটাকে এরকম অবস্থাতে কেটে কেটেও কিন্তু খাওয়া যায়। আবার যদি একটু ড্রাই কোকোনাট দেওয়া যায় তাহলে আরও সুন্দর টেস্টি হয়। এবার আমি জেলিটাকে পিস পিস করে কেটে নেব। যে যেমন মাপে কাটতে চান কেটে নেবেন, ছোট বড়। সবগুলো অরেঞ্জ জেলি কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, প্রত্যেকটা জেলি কত সুন্দর তৈরি হয়েছে, বুঝতে পারছেন তো? এই দেখুন। এবার আমি ডেকোরেশনটা করে নেব। ড্রাই কোকোনাটের ওপর এইভাবে দিয়ে দেব, দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, এবারে দারুণ লাগছে না বন্ধুরা? সবগুলোকে আমি একসাথে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, এই দেখুন। আর কালারটা তো একদম অরেঞ্জের কালার চলে এসেছে, দারুণ লাগছে। আর খুব কম উপকরণে তৈরি হয়ে যায় আর খুব কম সময়েও কিন্তু তৈরি হয়ে যায়। একটা আমি ভেঙেও দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে বলুন। এই দেখুন বন্ধুরা, এই শীতের সিজন থাকতে থাকতে আর বাজারে কমলা লেবুও থাকতে থাকতে আপনারা কিন্তু অবশ্যই করে কমলা লেবু কিনে এনে বাড়িতে এরকম কম সময়ের মধ্যে অরেঞ্জ জেলি কিংবা অরেঞ্জ বরফি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন। সবাই ভীষণ খুশি হবে, বিশেষ করে বাচ্চারা। আর এই জেলিগুলোকে যদি এয়ারটাইট কন্টেনারে করে রেখে ফ্রিজের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত ভালোও থাকবে। আর আমার আজকের এই অরেঞ্জ জেলি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।